দেখো my dear students, সবসময় নিজের quality, সেই quality বাড়ানোর চেষ্টা করবে। এই কথাগুলো কেন বলছি বা এই কথাগুলোর তাৎপর্য কী, তো আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে শেয়ার করব, যেটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এই কথাগুলো জেনে রাখা বা এই কথাগুলো বোঝাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশনে তুমি যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে সিলেকশন পেতে চাও, তো যেটা আমার অভিজ্ঞতা বলে সেটা হচ্ছে তোমায় কিন্তু রীতিমতো রীতিমতো ফোকাসড থাকতে হবে এ বিষয়ে। তার কারণ কি, রীতিমতো ফোকাস থাকার কারণ কি, দেখো এখন যে লেভেলের কম্পিটিশান, সেই লেভেলের কম্পিটিশানকে তোমাকে যখন মাত দিতে হচ্ছে, তখন কিন্তু এই বিষয়টা কিন্তু ভীষণভাবে জেনে রাখা প্রয়োজন যে তুমি যদি তোমার quality, সেই quality টা না না বাড়াতে পারো বা বলতে পারো সেই quality টা একটা জায়গায় থমকে দাও, তাহলে কিন্তু যারা পিছিয়ে, কেউ না কেউ তো ক্রমবর্ধমানভাবে নিজেকে সেই জায়গাটা পৌঁছানোর চেষ্টা করছে, তো তোমাকেও চেষ্টা করতে হবে সেই জায়গাটাকে ধরা। এবং সত্যি কথা বলতে গেলে সিএসসির যে অ্যাট প্রেজেন্ট যারা কলেজ সার্ভিস কমিশন দেবে তাদের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে খুব মন দিয়ে প্রিপারেশান যদি তারা না নেয়, প্রত্যেককেই বলবো, তাহলে কিন্তু ভীষণ একটা কঠিন দিক চলে আসবে। মানে প্রিপারেশন হবে অনেকটাই হাই লেভেলে, প্রিপারেশন ফেজটা থাকবে কিন্তু একটা এতটাই বড় লেভেলের যাতে করে সিএসসিতে সিলেকশন পাওয়ার যে সিস্টেম, বা বলতে পারো সিএসসিতে তুমি এক ঝটকায় চান্স পেয়ে যাও। কারণ একবার যদি তুমি সিএসসিতে চান্স না পাও তাহলে কিন্তু আরও টেন্টেটিভলি বলতে পারো দু থেকে তিন বছর কিন্তু তোমাকে কষ্ট করতে হবে। মানে আবার পরে সিএসসি, সেখানে আরও আরও ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যাবে। তো এই যে ক্রমবর্ধমান যে ফেজ, সেই ক্রমবর্ধমান ফেজটাকে কিন্তু বলতে পারো ফলো আপ করাটা কিন্তু ভীষণভাবে কঠিন হয়ে দাঁড়াবে। তো যে জিনিসটা বিশেষভাবে করবে বা আমার মনে হয় যে জিনিসটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কলেজ সার্ভিস কমিশনের যে একাডেমিক সেশনগুলো রয়েছে সেই একাডেমিক সেশনগুলোকে রীতিমতো কিন্তু ফলো আপ করা এবং ফলো আপ করে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া সামনের দিকে। কেন আমি বলছি, তার কারণ হচ্ছে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো থাকবে সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক থাকবে যে তুমি নিজেকে কিভাবে প্রিপারেশান করিয়ে তুলছো।
কারণ নিজের সেলফ স্টাডি এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো সবসময় চেষ্টা করবে নিজেকে আপগ্রেডেশন করা, চেষ্টা থাকবে যে তুমি যে লেভেল অফ প্রিপারেশান নিচ্ছ সেই লেভেল অফ প্রিপারেশানটাকে আরও হাইলাইটস করা, না হলে কিন্তু সিলেকশান পাওয়ার চান্স বা বলতে পারো সিলেকশান পাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতাটা কিন্তু থাকবে না। তো এটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই জিনিসটার উপর বেস করে তুমি আপকামিং যে সমস্ত যে জায়গায় তুমি প্রতিষ্ঠিত হবে, তো সেই জায়গাটা কিন্তু ধরে রাখাটা কিন্তু বিশেষভাবে কিন্তু টাফ এবং ক্রিটিক্যাল হয়ে থাকবে। তো সেই জন্য চেষ্টা করবে কনসার্ন ভাবে বা কনসার্ন ওয়েতে তোমার যে ফিল্ড বা স্যাটিসফ্যাক্টরি লেভেল, সেই লেভেলটাকে কিন্তু সব সময় মেলে ধরা, তা না হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু তৈরি হবে না। তো ওই জন্য এই জিনিসটাকে ভীষণভাবে গুরুত্বপূর্ণ বা বলতে পারো ভীষণভাবে তোমাকে একটা জায়গা ভিত তৈরি করার ক্ষেত্রে এটা কিন্তু বিশেষভাবে কার্যকারী। তো সেই জন্য এই জিনিসটাকে কোনো সময় একটা আপগ্রেডেশন ফিল্ড তৈরি করা, যের উপর বেস করে তুমি সেই জায়গাটা সামগ্রিকভাবে যে জায়গাটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটাও কিন্তু যাতে ধরে রাখতে সমর্থ হয়। তো এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু এক্সামিনেশান ক্র্যাক করা বা যে কোনো জিনিস বা বিষয়গুলো ক্র্যাক করা কিন্তু কঠিন হয়ে যায়। তো সেই জন্য নিজের ফিল্ড বা নিজের quality টাকে সবসময় যে পজিশানে রয়েছে, যে আমি আজকে এই পজিশানে রয়েছি, চেষ্টা করবে আরও আপার লেভেলে যাওয়ার, এই লেভেলটাকে ক্রমবর্ধমানভাবে বাড়াতে হবে, তাহলে কিন্তু সাকসেস পাওয়ার যে চান্স বা প্রবণতা কিন্তু বেড়ে যায়।